ফারুক আহমেদের ক্রিকেট বোর্ডে কি চলছে সেসব নেই কিছুদিন আগে তিনি হজ করে আসছেন তাই আলহাস বললাম না বললে আবার এটা নেব মানে অবমাননাকর মামলা টামলা হতে পারে গরিব মানুষ মামলা চালানোর ক্ষমতা নেই তবে মুক্ত আছে কথা বলতে পারি যুক্তি আছে এবং সেই যুক্তির ফেভারে এই মুহূর্তে আমার কাছে যে তথ্য উপাত্ত ডেটা রয়েছে সেই তথ্যটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে আলোচিত এফিশিয়েন্ট ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জুলকান নাইন সায়ের সামির করা একটা পোস্ট থেকে সংগৃহীত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি চলছে অভ্যুত্থান পরবর্তী সময়ে ফারুক আহমেদ যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হলেন সে সময়টা এক্সপেক্ট করা হচ্ছিল যে আর যাই হোক এখানটায় বৈষম্য থাকবে না ফ্রি অ্যান্ড ফেয়ার ওয়েতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চলবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো ধরনের দলবাজি চলবে না ফারুক আহমেদ তার সবচেয়ে কাছের মানুষ যে আপনারা যদি জিজ্ঞাসা করেন যে একজন সিরিয়াসলি খুব হাই প্রোফাইল পার্সোনাল তার সবচেয়ে কাছের মানুষকে তিনি বলবেন না তার বউ তিনি বলবেন আমার আমার সিকিউরিটি সিকিউরিটি গার্ড যিনি সেই মানুষটা সবচেয়ে আমার কাছের অনেক অনেক বড় বড় পলিটিশিয়ান থেকে শুরু করে মনীষীদের আমরা দেখেছি যে তার খুব খুব কাছের মানুষ তাদেরকে গুলি করে মেরেছে দেখি না কাছে থাকে ভাই বৌরা না থাকলেও এরা কাছে থাকে সেই কাছের মানুষটাকে ফারুক আহমেদ চুজ করেছেন এই মুহূর্তে বাংলাদেশ থেকে যেই দলটা বিতাড়িত সেই দলের সাবেক এক নেতাকে মিস্টার মার্জুক মার্জুকের সাথে আমার কোনো লেনা দেনা নেই তবে মজার একটা জায়গা আছে একটু কৌতুক করে বলি মানে আমি বুঝলাম না যে আসলে ফারুকের রোলটা কি এখানে আর মার্জুকের রোলটা কি খেয়াল করে দেখবেন তিনি এক সময় আই এম শেখ হাসিনা মেন এটা ওটা বলে পোস্ট করেছেন ভালো কথা করতেই পারেন আমার সাথে আরেকজন আইডিওলজি মিলবে না সেটা তিনি করতেই পারেন এখন এই যে মিস্টার মার্জুক সাহেব একটা সময় শেখ হাসিনার মানুষ ছিলেন সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভেগে যাওয়ার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে পরিবর্তন আসলো এবং সেখানটায় যিনি চেয়ার নিলেন মার্জুক সাহেব তে হয়ে গেল ছাত্রলীগের জন্য তো তিনি বদনাম নিশ্চয়ই বদনাম এত তাড়াতাড়ি ভুল পাল্টে ফেললেন ফারুক আহমেদের কথা বলি মারজুকের থেকে সিনিয়র হস্টস করেছেন অনেক জ্ঞানী মানুষ সাবেক অধিনায়ক সাবেক প্রধান নির্বাচক তিনি কি কামটা করলেন দেখেন তিনি তার পার্সোনাল সিকিউরিটি প্রোটোকল অফিসার হিসেবে অনুমোদন করে দিলেন তার সিগনেচারও রয়েছে সায়ের সাহেব যে পোস্টটা করেছেন হোপফুলি আরো অনেক ইনভেস্টিগেটিভ রিপোর্টস গুলো লোডিং সেখানটায় ফারুক সাহেব হচ্ছে ফাইনাল অনুমোদনটা দেন ওই মিস্টার মারজুককে তার প্রোটোকল অফিসার হিসেবে নিয়োগের জন্য ফারুক সাহেব যিনি এসে এখানটায় বলেন কথায় কথায় বলেন গত ষোলোটা বছরে কি হয়েছে ক্রিকেট বোর্ডে কিছু হয় মানে এটা হচ্ছে তার একটা দারুণ লজিক এই কথাটা তিনি বলবেনি ষোলো বছরে কিছু হয়নি ছয় মাসে আমি কি করব। ঠিক আছে এই কথা যিনি বলেন ছয় মাসে তিনি এই ষোলো বছরে যারা হাত ভেঙেছে পা ভেঙেছে যারা অভিযুক্ত নানা অভিযোগে নির্যাতন সহ সেরকম একজনকে তার কাছের মানুষ বানিয়ে দিয়েছেন ছয় মাসের মধ্যে ষোলো বছরে বিসিবিতে কি হয়েছে ছয় মাসে তিনি এটা চেঞ্জ করতে কিন্তু ছয় মাসের মধ্যে তিনি এমন একজনকে তার কাছের মানুষ বানিয়েছেন যে মানুষটা নিজে বিতর্কিত এবং তিনি তার দলের সাথে মেনে ফালুকের লোক হয়ে গেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কারা চালায় কে চালায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া আমার প্রিয় ছোট ভাই আমি ছোট ভাই বলতেই পারি তার সাথে আমার ব্যক্তিগত জায়গা থেকে একটা সম্পর্কের জায়গা রয়েছে আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই আপনি খেয়াল করে দেখবেন যে একজন বিশিষ্ট ব্যক্তি খন্দকার এফি খুবই ব্যস্ত থাকেন সিকিউরিটি প্রোটোকল তিনি দেখেন মিস্টার এফির গত পনেরো আগস্টের পোস্ট গত পনেরো আগস্টের পোস্ট তিনি কি লিখেছেন সেটা নিশ্চয় এখন যাচ্ছে এবং এই পনেরো আগস্টের পরে যখন ছয় দিন চলে গেল নেক্সট সিক্স ডেজ এর মধ্যে মিস্টার এফি পুরোপুরি পোল্টি মারলেন তিনিও প্রাইম মিনিস্টার মেনের কাছ থেকে হয়ে গেলেন মিস্টার ফারুক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অঘোষিত কর্তা সবকিছু মাতবর এফি এখানকার সিকিউরিটি লজিস্টিক্স ডেভেলপমেন্ট মেডিকেল ট্রান্সপোর্ট সব জায়গায় মাতবরি করেন এবং মিস্টার এফি সিলেক্ট করে দেন কে কোন জায়গায় কোন কাজ করবে আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করি যেহেতু সায়ের ভাই এই রিপোর্টটা করেছে ভ্যালিড রিপোর্ট করেছে এটা তো আর আমার রিপোর্ট না প্রমাণ দিয়েছে অতীত দেখিয়েছে বর্তমানে কিভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে প্রেসিডেন্ট ফারুক আহমেদ অনুমোদন করে এই ছেলেকে চাকরি দিয়েছে সো আমি বলতেই পারি আমার একটা কাহিনী মিস্টার এফি যখন আমি ক্রিকেট বোর্ডের এগেনস্টে রিপোর্ট করা শুরু করলাম আমাকে এন্ট্রি টু দিয়ে ভেতরে যেতে তার যারা ক্যাডার ছিল তাদের দ্বারা বাধাগ্রস্ত করলেন প্রেসিডেন্টস বক্সে আলাপ করেন যেসব সাংবাদিক বিসিবির এগেনস্টে লিখবে তাদেরকে যেন এখানটা অ্যাক্রিডিটেড করতে না দেয়া হয় মিস্টার এফি এই কাজটা করেছেন মিস্টার এফি হি ইজ প্রো আওয়ামী লীগের অ্যাক্টিভ আওয়ামী লীগের একটা সময় ছিলেন তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে জব করেন এবং বিসিবির ট্রান্সপোর্টের গাড়ি সিরিয়াসলি বলছি ভাই তার বাচ্চার স্কুলে নেওয়া আনার থেকেও কাজ করে ফারুক আহমেদের নির্দেশে এফির সরাসরি মদদে এগুলোর কোন রেজিস্ট্রেশন থাকে না যে কোথায় গেল কোথায় আসলো কয়টা সময় গাড়িটা গেল আসলো বউ বাচ্চারে প্রোটোকল দেয় বিসিবির গাড়ি যেখানটা এফ ইনভলভ থাকেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন এখানটা একটা বলের মধ্যে চলে গেছে ফারুক আহমেদ সরাসরি চলছেন ফারুক আহমেদ সরাসরি বিগত সরকারের পতিত যারা তাদেরকে পুনর্বাসিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চালাচ্ছেন এবং সেটার প্রমাণ আল জাজিরা সাংবাদিক তার পোস্টে দিয়েছে দিস ইজ নট ফ্রম মাই ইনভেস্টিগেশন সায়ের ভাই সেটা দেখিয়েছেন আজকে এই এফিদেরকে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এভাবে বরণ করেন পাওয়ারফুল করেন পাওয়ার করে তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিবর্তনটা কোথায় এখন আমি আসব মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চিন নিয়ে মিস্টার ফারুক আহমেদ আসলে কার লোক তাকে যখন সিলেক্ট করা হলো অ্যাজ দ্য চেয়ারম্যান অর প্রেসিডেন্ট অফ বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে করা হয়েছিল তিনি নিউট্রাল দায়িত্ব নেবার পর সকল আওয়ামী লীগের তিনি পুনর্বাসিত করেছেন তার বন্ধু মিস্টার জুবায়ের এই ভদ্রলোক এবং তার ভাই মিস্টার আমজাদ তারা বিগত সরকারের সময় বিপিএল এর বলছি বিগত সরকারের সময় যারা বিপিএল এর মালিকানা পেয়েছেন বিপিএল এর দল চালিয়েছেন তারা তো নিশ্চয়ই বিগত সরকারের কাছের লোক চাইলেও তো কেউ পাবে না পাবে পাবে না সামির কাদের কি পাইছিল পায় নাই বিগত সরকারের কাছের লোক হইতে হবে আপনাকে এই বিগত সরকারের কাছের লোক আমজাদ জুবায়েররা এখন বিপিএল এর যে ম্যানেজমেন্ট কমিটি আমার রিপোর্টের পর যে কমিটি বিলুপ্ত করা হয় ফারুক আহমেদের সাইনকৃত সেই কমিটির মেম্বার তাদের একজন আবার বিপিএল এর একটা দলে ইনভেস্টার সেখানটায় কোটি টাকার কাছাকাছি ইনভেস্ট করেছে প্রিভিয়াস গভর্নমেন্টের মদতপুষ্ট বিপিএল এর দল পাওয়া আমজাদ জুবাইর প্রিভিয়াস গভর্নমেন্টের সময়ে নানা পোস্টে তেল মেরে বাংলাদেশকে পিচ্ছিল করে দেওয়া মিস্টার এফি প্রিভিয়াস গভর্নমেন্টের সময় নিজেকে দাবি করা শেখাসিনাস ম্যান এখন ফারুকের লোক পার্সোনাল প্রোটোকল অফিসার ফারুক সেটা অনুমোদন করেন কোনোটাই আমার কথা না সকল তথ্য উপাত্ত আপনারা দেখছেন বাংলার ছেলে হামজা দেওয়ান চৌধুরী ঢাকা থেকে সিলেটের হবিগঞ্জে আসছে সেই উপলক্ষে হামজাকে বরণ করে নিতে গ্রামবাসী বিভিন্নভাবে সাজিয়েছে তাছাড়া পুলিশ প্রটোকলও এসেছে হামজার গ্রামে বেশি লোকজনের মাঝে যেন হট্টগোল সৃষ্টি না হয় সেই জন্য পুলিশকে নিয়োগ দিয়েছে বাপুবের সভাপতি তাবিদ আউয়াল এর আগেও হামজা অনেকবার এসেছে গ্রামের বাড়িতে কিন্তু এবার আসবে ভিন্ন রকমভাবে বাংলাদেশের ফুটবলকে মাথাতে ভারতের বিপক্ষে পঁচিশে মার্চ এফসি সি বাসাই পর্বে ম্যাচ খেলবে শিলংয়ে এবং ম্যাচটা বাংলাদেশ জিততে চায়